একটা ছোট্ট ভক্তকে দেখো কৃষ্ণকালী মা স্বপ্ন দিয়েছে আমাকে, এসেই বলেছে। বলো মা, তোমায় কি বলেছে?
কি কি বলেছে বলো মা, জোরে বলো।
বলেছে যে কৃষ্ণকালী মা মালা পরাবি না আমাকে, আর মঙ্গলা মাকে একটা শাড়ি দিবি না।
বলেছে কবে বলেছে না?
অনেকদিন আগে
অনেকদিন হয়েছে মা,
তুমি কোথা থেকে আসছো মা?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে আসছি আমি।
মা বলে এসছে ওকে দেখ, খেলার ছলে বলেছে।
হ্যাঁ, অনেক এই মা, আমার মায়ের জন্য আমি মায়ের কাছে এসেছি, তোমার মার কাছে এসেছি। মানে আমাদের অনেক সমস্যা, কিন্তু কিছু বলবো না মাকে যে মা আমাকে এই দাও ওই দাও। আমি চাই আমি যেন ঠাকুরমশাই, আমার ফোনেই বাজছে।
কার ফোনে কার কান বাজছে? বন্ধ
আমি যেন ঠাকুরমশাই, আমি দক্ষিণেশ্বর মানুষ আমি, কিন্তু আমি এসেছি, আমি ঠাকুরমশাই হিসেবে বলছি যে সবার মঙ্গল হোক।
কি এটা বন্ধ করে দে, আবার নতুন করে কর।
আমার নিজের হার্নিয়া, আমার হ্যান ত্যান, আমি মাকে বলবো না যে মা আমায় তুমি সুস্থ করে দাও। আমি চাই মা সবার মঙ্গল হোক, ঈশ্বর যেন সবার পৃথিবীর সারা ভারতবর্ষে মঙ্গল করে।
বাবা তুমি
যার যে যা সমস্যা নিয়ে এসছে, আমি আমার খারাপ হোক, আমি মাকে বলছি আমার খারাপ হোক, কিন্তু এনাদের যেন মনোবাসনা পূর্ণ হয়। আমার শরীরে খুব সমস্যা, আমি কিন্তু মাকে বলবো না তুমি আমার ভালো করে দাও, আমার অনেক কিছু সমস্যা।
কোথা থেকে আসছো? দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বর থেকে আসছি মা।
কোথায় পুজো করো?
আমি ওখানে মানে প্রতি বাড়ি বাড়ি মানে আমার নিত্য সেবা করি। আমি ঠাকুরমশাই মানুষ, পুজো আচ্ছা করি, যে সমস্ত কাজ করোই করি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মা, সবার মঙ্গল হোক। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়,
পড়িয়ে দাও,
এই বাচ্চাটাকে স্বপ্ন দিয়েছে, কি বলেছে তোমাকে কৃষ্ণকালী মা?
জোরে বলো,
বলেছে যে আমাকে মালা পরাবি না, মঙ্গলা মাকে শাড়ি দিবি না।
বলেছে কৃষ্ণকালী মা বলেছে দেখ।
দাও শাড়িটা দাও মাকে দাও।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
জয়।
জয়।